তোমরা মাকে কোনোদিন কষ্ট দেবে না, কারণ তোমার মা তোমাকে জন্ম দিয়েছে, কত কষ্ট করেছে। তার মনের ভিতরে কোনোদিন কষ্ট দিও না। পৃথিবীর সব কিছু পর হয়ে যেতে পারে, কিন্তু মা কখনো পর হবে না। তোমার পিতার চেয়ে তোমার মা, যে কোনো কারো মা তার সন্তানকে খুব ভালোবাসে। যে কোনো যে কোনো সময়ে, যে কোনো বিপদে মা তোমার পাশে থাকবে। তার মনে তার মনে কোনো দিন কষ্ট দিও না। আমি যেটা মনে করি, মা যদি তোমার কাছে সৎ, কোনোদিন তুমি যদি মনে করো তোমার মা তোমার তোমার কাছে কিছু ভুল করেছে বা তোমার চাওয়া অপূর্ণতা করেছে, এটা কোনোদিন মনে করে কষ্ট দেবে না।